প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর জেএসসি পরীক্ষার বোর্ড পরীক্ষায় বারবার আসে এমন একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো চলো যাই, আমরা এটা শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ দশ তেরো ষোলো একটি সাংখ্যিক প্যাটার্ন দেওয়া আছে এবং ডট ডট চিহ্ন দেওয়া আছে। তো এখন ক নম্বরে তোমাদের প্রশ্ন দেওয়া আছে যে তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় করো। এই যে দশ তেরো ষোলো এটা একটি প্যাটার্ন, এই প্যাটার্নটা হচ্ছে সাংখ্যিক প্যাটার্ন। তোমাদের একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে তোমাদের প্যাটার্ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাংখ্যিক প্যাটার্ন আর একটা হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। তো যেটা হচ্ছে সংখ্যা দিয়ে থাকে সেটা হচ্ছে সাংখ্যিক প্যাটার্ন, আর জ্যামিতিক প্যাটার্নটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি না, তাই ওটা আজকে বলছি না। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে এই যে সাংখ্যিক প্যাটার্ন দশ তেরো ষোলো এটা একটা প্যাটার্ন দেওয়া আছে। এখন তোমাদের প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে যে তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দশ তেরো ষোলো। তো একটা বিষয় খেয়াল করো এখানে যে দশ এবং তেরোর মাঝে পার্থক্য কত আছে। দশ এবং তেরোর মাঝে পার্থক্য আছে তিন। দশ থেকে তেরো যেতে তোমার পার্থক্য আছে তিন। আবার দেখো তেরো থেকে ষোলো যেতে পার্থক্য আছে সংখ্যার কত, তিন। তাহলে দশ থেকে তেরো যেতে সংখ্যা লাগছে পার্থক্য হচ্ছে তিন, আবার তেরো থেকে ষোলোর পার্থক্য হচ্ছে তিন। কাজে আমরা লিখতে পারি যে প্রদত্ত তালিকার সংখ্যাগুলো হলো, প্রদত্ত তালিকার সংখ্যাগুলো কী ছিল, দশ তেরো ষোলো, দশ তেরো ষোলো। আমরা সুন্দর করে লিখে নিলাম। এখানে যদি বিশ পঁচিশ তিরিশ থাকতো তো আমরা এখানে বিশ পঁচিশ তিরিশ তিরিশ লিখতাম, ঠিক আছে। মানে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে প্রদত্ত তালিকাগুলোর সংখ্যাগুলো হলো, প্রদত্ত তালিকার সংখ্যাগুলো হলো এখানে যেটা আছে সেটাই, যেমন দশ তেরো ষোলো, দশ তেরো ষোলো। এখন একটা বিষয় খেয়াল করো, এখানে দশ তেরো ষোলো, তাহলে এই দশ থেকে তেরোর ভিতর পার্থক্য আছে তিন, আবার তেরো থেকে ষোলোর ভিতরে পার্থক্য আছে তিন। তাহলে আমরা কি লিখতে পারি যে পাশাপাশি সংখ্যাগুলোর পার্থক্য, তার মানে দশ থেকে তেরোর ভিতর পার্থক্য আছে তিন, আবার তেরো থেকে ষোলোর ভিতর পার্থক্য আছে তিন। কাজে আমরা এই কথা লিখতেই পারি যে পাশাপাশি সংখ্যাগুলোর পার্থক্য হচ্ছে তিন। এখন একটা প্রশ্ন যে এই জিনিসটা আবার কি, এটা হচ্ছে এই প্যাটার্নের পার্থক্য করার জন্য তোমাদের এই চিহ্নটা দেওয়া হয়। এই দশ থেকে তেরো দিকে আছে তার জন্য এই তেরো পর্যন্ত একটা, আবার তেরো থেকে ষোলো আছে তার জন্য তেরো থেকে ষোলো একটা। এখানে যদি আরেকটা থাকতো তাহলে এভাবে করে এরকম হতো, ঠিক আছে। মানে যতগুলো থাকবে ততগুলো, মানে এটা পার্থক্য কত দশ থেকে তেরোর ভিতরে, তাই এটা চিহ্নটা দেওয়ার জন্য এই তিন বসার হয়েছে, এই চিহ্নটাকে এভাবে প্রকাশ করা হয়। আবার তেরো থেকে ষোলো দেখো, তাই এখানে এই পার্থক্যটা এতখানি, তাই এই তিন নিচে দেওয়ার জন্য এর সঙ্গে এই চিহ্নটা ব্যবহার করা হয়। আরেকটা যদি চিহ্ন থাকতো, যেমন ষোলো, এখানে যদি তোমার মনে করো উনিশ থাকতো, তাহলে কি হতো যে আরেকটা এরকম করে এরকম হতো, ঠিক আছে। তাহলে চিহ্নর এই বিষয়টা কি আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের।
তো এখন চলো যে আমরা অঙ্কতে ফিরে আসি। তাহলে কি ছিল পার্থক্য? দশ তেরোর ভিতর পার্থক্য ছিল তিন, তাই হচ্ছে তিন বসালছি এখানে। আবার দেখো তেরো এবং ষোলোর ভিতরে পার্থক্য আছে তিন, তাই এখানে তিন বসালছি, ঠিক আছে। তাহলে একটা বিষয় খেয়াল করো এখন যে লক্ষ্য করে প্রতিবার পার্থক্য তিন, মানে দশ থেকে তেরোর ভিতর পার্থক্য আছে তিন, আবার তেরো থেকে ষোলোর ভিতরে পার্থক্য আছে তিন। কাজে আমরা এই কথা লিখতেই পারি যে লক্ষ্য করে প্রতিবার পার্থক্য তিন, ঠিক আছে। এখানে পর্যন্ত তাহলে কোনো সমস্যা নেই। আমি এই জায়গাটুক আরেকবার বুঝিয়ে দিচ্ছি। প্রদত্ত তালিকার সংখ্যাগুলো হলো দশ তেরো ষোলো। প্রদত্ত তালিকার সংখ্যাগুলো হলো দশ তেরো ষোলো, মানে দশ তেরো ষোলো আছে, তাই এখানে দশ তেরো ষোলো। এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে সেখানে ওই সংখ্যাগুলোই বসতো। তাহলে দেখো এখানে পাশাপাশি সংখ্যাগুলোর পার্থক্য, মানে এই সংখ্যা থেকে এর দূরত্ব কত, এর পার্থক্য কত আছে এর ভিতরে সংখ্যা, আবার তেরো থেকে ষোলোর ভিতরে পার্থক্য কত আছে, ঠিক আছে। তাহলে পাশাপাশি সংখ্যাগুলোর পার্থক্য আছে হচ্ছে দশ থেকে তেরোর ভিতরে পার্থক্য হচ্ছে তিন, আবার তেরো থেকে ষোলোর ভিতর পার্থক্য হচ্ছে তিন। তাই আমরা এ কথা স্পষ্টভাবে লিখে দিলাম যে লক্ষ্য করে প্রতিবার পার্থক্য হচ্ছে তিন। যদি পার্থক্য এখানে চার থাকতো তাহলে আমরা এখানে কি লিখতাম চার, যদি পাঁচ থাকতো তাহলে আমরা লিখতাম লক্ষ্য করে প্রতিবার পার্থক্য পাঁচ। যেহেতু আমাদের পার্থক্য আছে তিন, কাজে আমরা এখানে তিন লিখে নিলাম। তো এ পর্যন্ত তাহলে ক্লিয়ার। এবার পরবর্তীতে আমরা লিখতে পারি, আমাদের কাছে চেয়েছিল যে তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় করো। তাহলে অতএব তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা হলো, খেয়াল করো এখানে আছে লাস্টটা আমাদের ছিল ষোলো, তাহলে আমাদের পার্থক্য চলছিল কত তিন, তাহলে ষোলোর সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে নেব। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তাহলে আমরা পার্থক্য পেয়েছিলাম কত তিন, তার মানে দেখো দশ থেকে তিন যোগ করার পরে তেরো হয়েছিল, তাহলে তেরো থেকে তিন যোগ করার পরে ষোলো হয়েছিল। আবার দেখো তাহলে তাহলে ওই সিরিজটাই যদি চলতে থাকে তাহলে কী হবে, ষোলো থেকে তিন যোগ করার পর যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে তার পরবর্তী সংখ্যা, আবার সেই সংখ্যাটার সাথে তারপরের তিন যোগ করলে সেটা হবে তার পরবর্তী সংখ্যা। কাজে আমরা চলো যাই শুরু করি যে তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা হলো, এখানে কী ছিল লাস্টে ষোলো, তাহলে লাস্টে যে সংখ্যাটা আছে তারপরে আমরা পার্থক্য কত পেয়েছিলাম তিন, তাহলে ষোলোর সাথে যোগ তিন, পার্থক্যটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা পাবো। খেয়াল করো এখানে এই বিষয়টা যে তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা হলো, মানে তালিকাটির পরবর্তী মানে এই যে তিনটা সংখ্যা আছে তাহলে এর পরের যে সংখ্যাটা হবে সেটা কি হবে, তাহলে সেটা পাওয়ার জন্য আমরা এই পার্থক্যটা বের করেছি। তাহলে পার্থক্য কত ছিল, এ সংখ্যা এই সংখ্যাগুলোর ভিতরে পার্থক্য ছিল তিন, তাহলে নিশ্চয় এর পরবর্তী যে সংখ্যাটা আসবে সেটাও তিন হবে। হ্যাঁ, তাহলে ষোলো যোগ তিন অর্থাৎ তিন যোগ করার পর আমরা যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে তার পরবর্তী সংখ্যা। যেমন এখানে ষোলো আছে, পার্থক্য ছিল তিন, তার মানে তিন যোগ করার পর আমরা পাবো উনিশ। তাই সেই কথাটাই আমরা এখন লিখবো যে ষোলো যোগ তিন সমান হচ্ছে উনিশ। তাহলে খেয়াল করো, তাহলে এখন উনিশের পরে যে সংখ্যাটা পাবো উনিশের পরে যদি আমরা তিন যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো। তাহলে উনিশ যোগ তিন, উনিশ যোগ তিন, তাহলে আমরা কি পেলাম? বাইশ। দেখো আমরা পরবর্তী সংখ্যাটা পেলাম। তাহলে পার্থক্য কত ছিল? তিন। তাহলে বাইশের সাথে আবার যদি আমরা তিন যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো। তাহলে বাইশ যোগ তিন সমান হচ্ছে পঁচিশ। খেয়াল করো আমাদের তিনটা সংখ্যা পরস্পর বেরিয়ে গেছে। তাহলে কী ছিল? ষোলোর পরে তিন যোগ করলে আমরা পেতাম উনিশ, তাই উনিশ পেলাম। আবার দেখো উনিশ থেকে আমরা যদি তিন যোগ করতাম তাহলে আমরা কি পেতাম? বাইশ। আবার যদি বাইশ থেকে আমরা তিন যোগ করি তাহলে পাবো পাঁচিশ, পঁচিশ, ঠিক আছে। তাহলে উনিশ, বাইশ, পঁচিশ আমরা এই তিনটা সংখ্যা পেলাম। কীভাবে পেলাম? ষোলোর সাথে এই যে লাস্ট ষোলো ছিল এখানে ষোলো বসালাম, যোগ তিন, তিনটা কোথা থেকে এলো? তিনটা হচ্ছে আমাদের পার্থক্যটা। তাহলে ষোলো যোগ তিন, তিন হচ্ছে যোগ করার পরে আমরা পেলাম উনিশ। তাহলে এখন লাস্ট চলে এলো উনিশ। তাহলে উনিশের সাথে যদি আমার ফের পার্থক্য যদি তিন যোগ করি তাহলে আমরা পাবো উনিশ যোগ তিন সমান হচ্ছে বাইশ। তাহলে বাইশের সাথে ফের যদি আমরা পার্থক্য তিন যোগ করি তাহলে আমরা পাবো বাইশ যোগ তিন সমান হচ্ছে পঁচিশ। তাহলে উনিশ, বাইশ, পঁচিশ এটা হচ্ছে আমাদের পরবর্তী তিনটি সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে সংখ্যা তিনটি যথাক্রমে সংখ্যা তিনটি যথাক্রমে উনিশ, বাইশ, পঁচিশ। খেয়াল করো জিনিসটা, যদি আমরা এখানে পার্থক্য চার পেতাম তাহলে কি লিখতাম? ষোলো যোগ চার, ষোলো যোগ চার মানে হচ্ছে বিশ। তারপর আবার কি লিখতাম? এখানে লিখতাম বিশ যোগ চার, বিশ যোগ চার মানে চব্বিশ। আবার তারপরেরটা কি লিখতাম? চব্বিশ যোগ চার সমান হচ্ছে আটাশ, ঠিক আছে। এভাবে করে আমাদের সিরিজটা চলতে থাকতো। যেহেতু আমাদের পার্থক্য ছিল তিন করে তাই ষোলোর সাথে আমরা তিন যোগ করেছিলাম। যদি পার্থক্য চার থাকতো তাহলে আমরা লিখতাম চার যোগ করতাম। তা আমাদের আজকের পার্থক্য ছিল তিন, তাই আমরা তিন যোগ করার পরে উনিশ পেয়েছিলাম। আবার এখানে উনিশের সাথে তিন যোগ করার পরে বাইশ পেয়েছিলাম। আবার এখানে বাইশের সাথে তিন যোগ করার পরে তিন যোগ করার পরে পঁচিশ পেয়েছিলাম, ঠিক আছে। তো যেহেতু আমাদের তিনটা চেয়েছিল তিনটা, এখন একটা বিষয় খেয়াল করো, যদি আমাদের বলতো যে পাঁচটি সংখ্যা নির্ণয় করো তাহলে আমরা কী করতাম? আবার এই পঁচিশের সাথে তিন যোগ করতাম, তাহলে পঁচিশ যোগ তিন সমান হচ্ছে আঠাশ। তারপর আবার কী করতাম যে আঠাশ যোগ তিন সমান হচ্ছে একত্রিশ। এভাবে করে আমরা সিরিজটা চালিয়ে যেতাম। যেহেতু আমাদের তিনটা চেয়েছে তাই আমরা তিনটা পর্যন্ত ক্যালকুলেশান করলাম, ঠিক আছে। তো তোমাদের পরবর্তী অঙ্ক আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই তোমাদের মতামত আমাদের জানাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।